আলাইকুম এভরিওয়ান, আজকে ভিডিও কিভাবে আপনারা জন্ম নিবন্ধনটি আপনার অনলাইন আছে কিনা এবং জন্ম নিবন্ধন কিভাবে Download করবেন অনলাইন কপি, সেই নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো আমরা চলে যাচ্ছি মূল পর্বে। শুরুতেই চলে যাবেন আপনার যে গুগল ক্রোম আছে সেই একটি ব্রাউজারে। এখানে সার্চ বক্স দেখতে পারছেন, খুঁজুন বা এখানে লিখবেন e verify birth and gov birth.gov.gov.bd। তো প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন তথ্য যাচাইয়ের জন্য আপনার 17 ডিজিটের অঙ্কের জন্ম নিবন্ধন নম্বর ও জন্ম তারিখ প্রবেশ করান। তো সেই ক্ষেত্রে আমি আমার 17 ডিজিটের যে কোডটি রয়েছে আমার, সেটা আমি দিয়ে দিচ্ছি। আমার যে ডেট অফ বার্থ রয়েছে সেটা আমি দিয়ে দিচ্ছি। আমারটি ডেস্কটপ মোড করা আছে, আমি ডেস্কটপ ছাড়িয়ে দিচ্ছি। এরপর দেখেন আমার <clears throat> জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখটা আমি দিয়ে নিয়েছি, আপনাদেরটি আপনারা দিয়ে নেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন অ্যান্সার, the answer is, মানে এখানে যোগ করতে বলছে, যোগফল কত হবে সেটা এখানে দিয়ে দেবেন। 38 প্লাস 3 তাহলে হচ্ছে 41। তো আপনারা 41 দিয়ে দিয়ে এখানে সার্চ অপশনে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার নাম, বাবার নাম, মাদার নাম, আপনার বার্থ সার্টিফিকেট এখানে শো করবে, কত তারিখ ইস্যু হচ্ছে, এবং এর পাশে দেখতে পাচ্ছেন একটি কিউআর কোড দেওয়া রয়েছে। এই কিউআর কোড স্ক্যানের মাধ্যমে আপনারা Download করতে পারবেন। তো সে বিষয় নিয়ে আমার আরেকটি ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো আর যদি আপনার এই জন্ম নিবন্ধন অনলাইন করা না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে আপনার যে birth registration, জন্ম তারিখ বা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এখানে যদি আপনারা সার্চ করেন সেক্ষেত্রে কিন্তু আসবে না। আর যদি অনলাইন করা থাকে তাহলে এরকমভাবে ইন্টারফেস শো করবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার জন্ম নিবন্ধন অনলাইন করা রয়েছে কি না। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো এরপর আরও নতুন নতুন ভিডিও দেখা হবে। তো আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।